শুভ সকাল বন্ধুরা। এই দেখো তোমাদের দাদাভাই আমি রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই একবার রেডি হয়ে নিয়েছে, নিয়ে পটি পটি সকালে একবার করে এসছে, আবার বলছে পটি পেয়েছে, আবার গিয়েছে সব খুলে গিয়ে দেখো আবার এই যে রেডি হচ্ছে ডবল করে। হ্যাঁ রেডি হয়েছে। এই দেখো এখন যাবো আমরা ডায়ালিসিসে। একা তো দাঁড়াতে হবে না, টিনে হেলান দিয়ে দাঁড়িয়েছে। এই এখন বেরোবো আস্তে আস্তে সেই বিকেল সাড়ে পাঁচটা। সমস্ত কাজকর্ম করে গেছি, দেখতেই পাচ্ছ। ওই দেখো সব কটা কাছাকাছি ছিল, সব কাছাকাছিগুলো করে থুয়ে গেছি। ঠাকুর পুজো টুজো দিয়েছি, দিয়ে যে এখন বেরোচ্ছি। কিছু করার নেই, যেতেই হবে ডায়ালিসিসে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? শুভ সকাল বলে দাও
শুভ সকাল
বন্ধুরা।
বন্ধুরা, গুড মর্নিং।
চললাম ডায়ালিসিস।